শেষ হলো মহারাজ পূজারিনীর পথ চলা, উড়ানের জায়গা দখল করতে আসছে নতুন ধারাবাহিক। টিআরপি তালিকায় বেশ ভালোই ফল করছে star jalsha র ধারাবাহিক উড়ান। সপ্তাহের শেষে তাই হাসি মুখে দেখা যায় ধারাবাহিকের নায়ক নায়িকাকে, কিন্তু অন স্ক্রিন তাদের সম্পর্ক একেবারে আদায় কাঁচকলায়। গল্পের নিত্য নতুন মোড়ে মহারাজ আর পূজারিনীর সম্পর্ক যেন একটু একটু করে গড়ে উঠেছে। মনের কথা একে অপরকে বলে ওঠা হয়নি তাদের, তবুও যেন দুজন দুজনের প্রতি এক অজানা বাঁধনে বাঁধা পড়ে আছে। যতই ঝড় আসুক একে অপরকে আগলে রেখেছে তারা। তাদের জুটিকে ভালোবাসায় ভরিয়েছেন দর্শক। কিন্তু এবার মন খারাপের খবর এলো মহারাজ পূজারিনীর অনুরাগীদের জন্য। শেষ হচ্ছে এই ধারাবাহিক। যদি আগেও গুঞ্জন শোনা গিয়েছিল এই মেগা শেষ হওয়ার, তবে সেই সময় গল্পের মোড়ে নতুন চমক নিয়ে হাজির হয়েছিলেন নায়ক নায়িকা। জানা যাচ্ছে জল্পনা সরিয়ে সত্যি শেষ হচ্ছে উড়ানের পথ চলা। ইতিমধ্যে হয়ে গিয়েছে শেষ দিনের শুটিং। পর্দার মহারাজ পূজারিনী ওরফে প্রতীক সেন ও রত্নপ্রিয়া দাসের নাকি তেমন ভাব নেই অফ স্ক্রিনে, এমনটাই শোনা গিয়েছিল। তবে সেই দিনের শুটিংয়ে একই সঙ্গে ছবি তোলা থেকে শুরু করে দুজনের খুনসুটির মুহূর্ত ধরা পড়ল রত্নাপ্রিয়ার সমাজ মাধ্যমে। এইদিকে স্টার জলসার পর্দায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক পরশুরাম, অন্যদিকে আসছে আরও নতুন মেগা আসার খবর। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।